আঙ্কেল, আঙ্কেল, আমার আম্মু বেটাদের সাথে ঘোরে।
বেটাদের সাথে ঘুরে তোমার আম্মু, তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে।
তোমার শিখিয়ে দিত না আম্মু, তোমার বড় করে নাই যে ও ও মাইয়া ছেলে দেখো আম্মু করে ধরাই ধরতো বাবা।
না, তুমি আমার ছবি দেখো। তোমাদের হাত ছাড়ি কি
দশজনের সামনে করে তাহলে বাসায় কি করতে পারে? তাহলে বাসায় বলি লয়, সুদা কথাই বুঝেন। বাচ্চাটা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর একটা বেড়া লয়ে যখন ঘুরে। ওই ছেলেটাই তো বললো আমায় বেড়া লগে ঘুরে। এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না। আমি আর
কি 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 সমস্যা?
এদিকে আসেন। এই মহিলারে নিয়ে, এই এই মহিলারে নিয়ে ও আলাদা বাসা, আমার দুইটা বাচ্চা ও ফেলাই রাখে যাই, এই মহিলারে নিয়ে থাকতে আসে।
কি সমস্যা? কোনটা? এ কে এ কে আপনার হাজবেন্ড
এই আমার হাজবেন্ড। আরে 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 নিয়ে এই পার্কের থেকে এইমাত্র বেরোইছে, এইমাত্র বেরোইছে।
তাই নাকি?
ভাইয়া, ভাইয়া আপনি আমাদের বাঁচান, আমাদের বাঁচান।
কি কি মিডিয়া, কি মিডিয়া কি?
এই মহিলা কি আছে? এই মহিলা কেডা? বউ নাই। মহিলা কেডা?
বউ কেডা? বউ কোন খান কি?
সেইটাই সেইটাই।
বউ কে?
এই দেখেন।
আমার ফুপি, আমার ফুপি ঘটনা দেখাশোনা করার জন্য রাখছে, আমি তো কিছু জানিও না।
হ্যাঁ, ভাইয়া, ভাইয়া, দাঁড়ান।
কি আজব কাহিনী, আপনি আমার নিয়ে টানতেছেন কেন?
এই মহিলা ভাইয়া, আপনি পুলিশে পুলিশে
না, আপনি আমাকে নিয়ে টানতেছেন কেন? কি সমস্যা?
কেডা? এ আমার হাজবেন্ড। হ্যাঁ, আমার বাসায়, আমরা বাসায় ছিলাম, আমি চাকরি করি।
চিনিও না, জানিও না।
আমার এই বাচ্চা দুইটা নিয়ে আমার সাথে বাবাই আমার বাসায় যে একটা সাবলেটে মহিলা উঠেছে, সেই মহিলার নিয়ে আমি অফিসে যাই তখন থাকে, সেইটা আমি হেরে ডাক লাইছি, ডাক লাগায় সে এই বাচ্চা সহ বাচ্চা কোথায় ছাড়বো আমি?
আপনি আমার হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন। না, আমার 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 না, হাত ছাড়েন আপনি।
তোর জন্য আমার জীবন তোর বাচ্চা দুটোরে বিভিন্ন
আপনি ভিডিও করেন কেন?
কার আন্ডার কিসের ভিডিও? কিসের ভিডিও?
হাত ছাড়েন, আমি আছি,
ভাইয়া আপনি বাঁচান আমাকে, আমাকে বাঁচান আপনি।
আমি তো আছি। আপনি হাত ছেড়ে কথা বলেন, হাত ছেড়ে কথা বলেন, আমি হাত ছেড়ে কথা বলেন। এখানে আমি দোষী না, আমি দোষী না, আমি দোষী না। আমি কি করছি? কি করছি? প্রমাণ দেন, প্রমাণ দেন, কি করছি? কি করছি?
তোর সাথে থাকো একই বাসায়।
আমাকে এটা দেখাশোনা করতে রাখছে, আমি তো জানি না।
কিসের দেখাশোনা?
আপনাদের এত নোংরা স্টোরি আমি তো জানি না, আমি তো জানি না।
স্ত্রী আছে না? আইনে আশ্রয় নিছে।
আমি পালাবো না, আপনি হাত ছাড়ে কথা বলেন, হাত ছাড়ে কথা বলেন, হাত ছাড়ে কথা বলেন, হাত ছাড়ে কথা বলেন, হাত ছাড়ে কি করছেন?
হ্যাঁ, নাম ই করে। হ্যাঁ, আচ্ছা,
হাত ছেড়ে কথা বলেন, হাত ছেড়ে কথা বলেন।
আমি হাত ছাড়বো কেন?
এই, আমি পালানোর মানুষ না, আমি পালানোর মানুষ না।
কোথায় আমি আমি আজ আশ্রয় নেবো?
তুই হাত ছেড়ে কথা বল, হাত ছেড়ে কথা বলতে, আমি হাত ছেড়ে কথা বলতে, আমি চোর কথা বলতে,
এই সরেন সরেন ভাই, আপনার কি হয়?
এই, আমি চোর না ডাকাত?
তালাকের প্রক্রিয়া চলতে আছে।
না,
হ্যাঁ হ্যাঁ, এই যে ছেলে,
হাত কথা বলেন।
এই ছেলে, এই ছেলে, আর মেয়ে, আর একটা মেয়ে, এই মেয়ে।
এই এই ঘোড়ারে ঘোড়ার
আমার আমার বাবা আমার মামা দিতেছে, বাবার নামাই দিতেছে।
এই তোমার কি হয়? উনি কি হয়?
হ্যাঁ মা হয়
উনি কি হয় তোমার? উনি কি হয়? উনি কি হয়?
আমার বাবা।
ওই
দেখছেন দেখছেন
এই আসতে, এটা মারামারি করবেন না এখানে। এই এখানে নাই, এই আসতে, এই আপা এখানে সিনকেট করবেন না।
তুই আমার ভাইলে তুই রক্ত আমার ভাইলে তুই রক্ত। এই আমার খারাপ হয়ে যায়।
এই আচ্ছা, আপনার মেয়ে কোন? এই
আপনারা কি করেন?
আসতে,
আপনি একটা মহিলা নিয়ে ধরা পড়ছে আর আপনারা বলেন ছাড়িয়ে দাও।
আমি ধরতেছি তো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা আমি ধরতেছি, আমি কথা দিচ্ছি, আচ্ছা কি হয়েছে বাবা, তোমার এটা কি হয়?
আপনি তো ভাই আপনি তো ভাই সুযোগই দিচ্ছেন না।
আমার আমাকে এদের দেখাশোনা করবে না।
এটা আম্মু, এটা কি? এটা বাবা।
আমি আপনাদের রঙের সামনে আমি জানি না।
ঘুরাইয়া বিভিন্ন খাবার দিয়া
ছেলে দি বাবার পক্ষে কথা কইতেছে।
এই যে কোথাও যাইতে পারবেন, এখানে আছে আপনি
আমি যাবো না, আমি আছি।
কথা বলেন।
আমার বাবা, আমার মা,
উনি কি হয়?
ভাই একটু দেখি দিই।
মহিলা কি হয়?
এই নুসরাত কই? নুসরাত সামনে রাখেন।
আমার ফুপি।
আমার বাচ্চা দুইটা দুই মাস
আপনি কথা বলেন না।
আপনি কথা বলেন না, বাচ্চা এই বাচ্চা যেটা বল, বাচ্চার কথা
এই
এদের জবাব দেন, এদের জবাব নেন আগে।
এই ওগো
হ্যাঁ, আমাদের খোঁজ খবর লয় না।
কে?
আস্তে।
আমার কাছ থেকে চলে গেছে।
এই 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 মহিলা, এই মহিলা,
এই বাবা শোনো শোনো,
এই মহিলা, এখানে একটা কথা স্টেটমেন্ট শেষ।
এখানে
তোমার আম্মু তোমার খোঁজ খবর নেয় না, না তোমার আব্বু নেয় না, তোমার আব্বু নেয়, তোমার আম্মু নেয় না, আর তোমার আব্বু লগে চলে যাও।
না, আবু নাই।
এখানে কাহিনী শেষ।
থাকো কার কাছে? তুমি থাকো কার কাছে?
এই তোমার এই তুমি এখন থাকো কার সাথে?
ওনার দরকার
কার কাছে?
তুমি থাকো কার কাছে?
আপনার নিজের ছেলে, আমার কথা বলেন না ভাই, আপনার নিজের ছেলে এ তো আর
আমি বাবা কাজ করে আবু কবিতা রেখে যায়।
ওটা কি হয়? ওটা কি হয়?
ভাই আগে ওনার কথা।
ওটা কি হয়?
হ্যাঁ, এরা দুই মাস ধরে দূরে থাকতেছে, বাচ্চাটা যেভাবে শিখাইছে সেভাবে শিখছে।
আপনি কেন আপনি কেন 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 দূরে থাকতেছে সেটা না
ওটা কি আপনার বোন? আপন বোন?
হ্যাঁ, আমার কাছ থেকে বাসা থেকে ওদের বিভিন্ন ভাবে, আমি তো অফিসে যাই, বিভিন্ন ভাবে কনভার্ট করে ওদের খাবার দিয়ে
না, ওদের দেখাশোনার জন্য এরা রাখা হয়েছে।
আচ্ছা শোনেন, এখানে বাচ্চার স্টেটমেন্ট সবচেয়ে বড় স্টেটমেন্ট, এখানে কোনো সিনকেট করবেন না।
বিভিন্ন রকমের ঘুরাই ফিরে এই করে তারপর বাচ্চাদের আওতায় নিয়ে তারপর আমার
ও আমার
বাচ্চা যা বলবে
আপনি আমার অফিসে যান, আমার অফিসে যান, এই সন্তান আমার,
এই সন্তান কার? এই সন্তান কার? এই সন্তান কার? আপনার আপনার সন্তান কি কইছে শুনছেন?
বাচ্চা যা বলবে তাই।
ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ বলো
সেটা আইনের মাধ্যমে নেবে।
আইনের মাধ্যমে না, ওর কথার স্টেটমেন্ট, এটাই আইন।
এই শোনেন, বাচ্চা যা বলবে তাই, বাচ্চার সাথে জোর করবেন না।
আপনারা শুনেন,
আইন
বাচ্চা আমার কথা শোনেন, শোন, আপনার সন্তান না।
না, আমি জোর করবো না, কিন্তু আইনি ভাবে এটার একটা পদক্ষেপে যাও।
আইনি ভাবে তাহলে উকিল নোটিশ দেওয়া হয়েছে, তুই আইনি ভাবে ওরে উকিল নোটিশ আমি অলরেডি পাঠাই দিছি।
আচ্ছা আমি আমি থানায় নিয়ে যাচ্ছি। আপনি বলেন, আপনি বলেন, পুরো কাহিনী বলেন।
আইনি ভাবে
সন্তান না, ওরা ভালো থাকুক এটাই তো।
এটা হয়েছে এ
না, আমি ভালো থাকুক আমি চাই,
আচ্ছা আমি পুলিশ আছে।
পরক্রিয়া করতে, বেশ ঠিক আছে।
আচ্ছা এখানে
পুলিশের মাধ্যমে আইনি ব্যবস্থা
আপনি
আচ্ছা
করে। ও ও যদি বাচ্চাদের
আপনি বিভিন্ন জায়গায় এই যে বাচ্চাদের
আচ্ছা এখান থেকে কেউ যাইবেন না, আপনার চারজন এখান থেকে যাইবেন না।
বাচ্চাদের কিছু হইলে বাচ্চাদের কিছু হইলে ড্রাইভার কে নেবে?
বাচ্চাদের বিভিন্ন সমস্যা এটা ওটা
না অবশ্যই
ও বিভিন্ন মেয়েদের সাথে, আপনি জানেন আমার ফোনে সমস্ত ডকুমেন্ট আছে, বিভিন্ন রকমের
সব জায়গায় আপনার সমস্যা করে, ঠিক আছে। এখন আমার
আপনারা
বাজে ভাবে
গেল দুই মাস আগে বাচ্চাদের নামাই দিয়েছে আমাদের
এখানে কোনো সিনকেট করেন না।
এই ঝামেলাটা না দরকার নেই, পুলিশের ঝামেলা কিচ্ছু হইব না।
সব, যে হয় তুই, ঠিক আছে।
না না পুলিশের ঝামেলা করে
সেইটাই আমার অফিস অফিসের
অতএব
কিচ্ছু হইব না, বাচ্চা এক কথা
সমস্ত লোক সাক্ষী।
বাচ্চা তো আপনার এখানে
আপনি একটু চুপ করেন।
আঙ্কেল, আঙ্কেল, আমার আম্মু বেটাদের সাথে ঘোরে,
ওনারা রাখা হয়েছে, আমি ব্যাংকে জব করি তো, এসব দেখাশোনা করার জন্য
কি কি করে কি করে তোমার আম্মু কি করে?
বেটাদের সাথে ঘোরে, বেটাদের সাথে ঘোরে।
কার সাথে? বেটাদের সাথে ঘুরে।
কিন্তু না, আমাকে খালাই
তোমার আম্মু তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে।
গেছে।
স্টুডেন্ট
বাচ্চা যেটা বলছে,
ওরা বোঝে, ওরা কাজে কাজের মানুষ রাখছি, কাজের মানুষ রাখি না।
বাচ্চা বাচ্চার কথা
ওদের কাছে বলে
তুমি
তোমার তোমার
মোবাইলে কি আছে? মোবাইলে কি আছে? ভাই তো দাও।
এই মহিলা না না
তোমার বাবা কি আবার বিয়ে করছে?
তোমার বাবা কি বিয়ে করছে আবার? বিয়ে করে নাই। ওই মেয়ে তোমার, ওই মহিলা কি হয় তোমার? তোমার ফুপি হয়?
আপনার একটা কথা বলি, আপনার কথা বলি, অনেক কাহিনী আছে।
আমি আইনি ভাবে যেতে চাই। আমার অনেক কাহিনী আছে,
আমি
আইন ওনার বাসায় যাই মিটমাট করবো, বুঝলেন ভাই? বাচ্চা যেটা কইছে বাচ্চা নিয়ে চলে যাবে।
দুই বাচ্চার স্টেটমেন্ট দিবেন।
হ্যাঁ, বাচ্চার স্টেটমেন্ট ওরা যেখানে ভালো থাকবে আমি ঠিক আছে, ওকে।
স্টেটমেন্ট আগে নেবে। আপনার দুই বাচ্চা তো আপনার দিকে নাই, আপনার দিকে তো একটা কথা বলতেছে না।
সেটা আমার দিকে, আমার দিকে নাই, সেটা তো আইন দেখবে না। কেন নাই কিসের?
শুনেন, এটা আইনের মাধ্যমে আপনারা দেখবেন, এটা এখানে না।
এখানে আপনি কোনো গানগানি করতে পারবেন না। আমার কথা ছেলে যদি বলতো
না, ও আরে আইসা একজনের মহিলার গায়ে হাত তুলতে পারে? আমার চশমা কিন্তু নিয়ে গেছে ভাই, বোঝে না, বোঝে না।
আমার কথা বলেন, আপনি এখানে
না, আপনি এটা যদি ছেড়ে দেন তাহলে তাহলে দেশের আইন ব্যবস্থা কোথায়? একটা মহিলা নিয়ে থাকতে দেবে?
আপনার কথা বলেন, আপনি আইনের আশ্রয় নেন, কিন্তু আপনি পুলিশের
দেশের আমার পুলিশের
এই এই এই
কে ধরবে?
না, ও আরে দূরে রাখেন, আরে দূরে রাখেন, আরে দূরে রাখেন। আপনি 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 এই পেশা।
আপনার সবকিছুর মেইন স্টেটমেন্ট হলো আপনার বাচ্চা আপনার পক্ষে নাই। আপনি কে কথা বলবে বলেন?
আপনি
বাচ্চাকে
না না তুই না তুই তোরা দুই দুই
করবেন কেন? এই ভাই, আপনি
আপনি দাঁড়ান, বুঝলি ভাই, পার্কে এরিয়া আছে, যা ইচ্ছা করুক, আমার সীমানা বাইরে যাক।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বের করবেন।
আগে বের করো, আগে বের করো।
বাচ্চার স্টেটমেন্ট এখানে বড় স্টেটমেন্ট।
আপনি পার্কের বাইরে যাক, পার্কের রাস্তার ওপারে যেয়ে যা ইচ্ছা করুক, এইখানে না, এইখানে না।
নুসরাত, তোমার বাবা তোমার বাবা কি আবার বিয়ে করেছে? তোমার আম্মু কি তোমাকে মারে?
আমার আম্মু হয়ে গেল, আমি আম্মুর কাছে আনলাম, দেখালাম আমার আম্মু অনেক মারছে।
এই ভাই, এই
হ্যাঁ, কি বলে আম্মু? কি বলে?
আম্মু হয়ে গেল, আম্মুর কাছে আনলাম, দেখালাম আমার আম্মু আমার মারতো, আমার বাবা চলে গেলেই কাটে,
চলে গেলেই মারে। তোমার আম্মু কি অন্য কারোর সঙ্গে বিয়ে হয়েছে?
জানি না, শুধু বেড়াদের সাথে করে।
বেটাদের সাথে ঘোরে?
বেড়া।
কতদিন?
অনেক দিন হয়েছে।
দেখি বাবা, তোমার আম্মু কার সঙ্গে ঘোরে?
একটা ছেলের সাথে ঘুরে।
কতদিন?
আমি ঠিক মতো বলতে পারি না, আমি তো না।
বলতে পারো না। তোমার বাবা কি মারে তোমাকে?
না।
আম্মু কি মারছে আগে?
হ্যাঁ?
আম্মু মারামারি করছে তোমাকে? মারছে?
হ্যাঁ।
বেটা গায়ে লাগে ঘুরে, তুমি কি দেখছো?
হ্যাঁ।
কোথায় কোথায় কোন বেটার সঙ্গে ঘুরে? ছবি আছে তোমার কাছে?
আমাদের ছবি না, আমি দেখেছি।
আচ্ছা আপু, আপনি কি হন আসলে বলেন তো?
আমি কিছুই না, আমি ফেসবুকে কোম্পানির মাধ্যমে যে এজেন্টের মাধ্যমে আমি ওনার কাজের বাচ্চা কেয়ার গিভারে কাজ করি, না উনি আমার কিচ্ছু হয় না, তো ওদের ওরা আমার ফুপি বলে।
আচ্ছা, এমনি এই একটু আপনি পুরো যতটুকু জানেন একটু বলেন তো।
এইটাই। আমি অতটুকু জানি না, তবে শুধু আমি আসার পর দেখতেছি ওরা আলাদাই, মানে ওদের আমার সাথে ওদের সম্পর্কে ভালো নাই, এতটুকুই।
ওনার বউ কি হয়েছে?
হ্যাঁ,
ওনার বউ কি হয়েছে?
ওনার বড় কি হয়েছে আমি তো জানি না, এতটুকু ওদের পার্সোনাল তো আমার জানার কথা না ভাই।
ওনার বউ আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে যে আপনি ওনার সঙ্গে পরকীয়া করছেন।
আমি কিচ্ছু জানি না, আমি এখানে এসে হঠাৎ করে উনি আমার হাত ধরেই মানে এই সিনগুলো করতেছে, এছাড়া আমি কিচ্ছু জানি না। শুধু এদের মুখ থেকে শুনছি ওদের মা এভাবে মানে ওদেরকে টর্চারিং এর কারণে ওরা আলাদা বাসা নিয়েছে থাকে, এই ওদের দেখাশোনা করতে আমাকে রাখছে, এইটাই। আমাকে মাসে মাসে বেতন।
আপনি একটু পুরো বিস্তারিত বলবেন ভাই।
ভাই, ওর সাথে দীর্ঘ বারো বছরের সম্পর্ক, ঠিক আছে, বারো বছরের সংসার। শুরু থেকেই প্রায় এই মহিলার কারণে ওর মা, ওর চেয়ে ওর মা হইলে খারাপ বেশি, ঠিক আছে। আপনার আমরা ধরেন এই যে আমি জব করতাম ধরেন ঢাকা চক্ষু হসপিটাল তো চিনেন, শনির অপোজিটে, এই খানকের কারণে ওই চাকরিটা আমার দুই হাজার আঠারো সালে ছাড়াই। তারপর বিভিন্ন মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার নির্যাতন, আমার মা বাবা একবার বলছিল যে ই করে দে, তারপরে তো সব মিলিয়ে দিলে এখন এই এগুলো তো বললে হয় না। এই দেখেন দাগ কিন্তু এখনো আছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের বাচ্চাদের উপর নির্যাতন, আমার উপর নির্যাতন। এক সময় আমার মানসিক কষ্ট আমি বাচ্চাদের দিক দিয়ে ওদের ভালো পাইলে হইবে, আমি আমার কষ্ট সামাল দিতে পারবো, কিন্তু ওদের যখন বলছে আমার বাচ্চাও ভালো লাগে না, তখন আমরা ওই জায়গায় নিরাপদ মনে করি নাই, ঠিক আছে, তখন নিরাপদ মনে করি নাই আমরা। এবং ও বলছে যে তোরা বাসায় নামে যা, বাসার অ্যাডভান্সও আমার দেওয়া ছিল, বাসাও আমার নেওয়া ছিল, সবকিছুই আমার নেওয়া ছিল। ও আমার বলছে যে তুই বাচ্চাদের নিয়ে বাসাতে নামে যা, নাহলে আমি কিন্তু অন্য পদক্ষেপ নেবো। আমি ওই ঝামেলায় যাই নাই। আমরা অলরেডি আমি পার্সোনালি ওরা উকিল নোটিশ পাঠিয়ে দিছি, ঠিক আছে।
আপনার বাসার থেকে নামে যেতে বললো কেন?
হ্যাঁ, তার ভাল লাগে না, আমাদের তিনজন তার ভাল লাগে না।
আচ্ছা, এই কতদিন যাবত জানেন যে আপনার বউ পরকীয়া করে?
এটা এটা ধরেন দীর্ঘ আপনার ওর উপজেলা চেয়ারম্যানের কল দেবেন, তারপর ইউনিয়ন চেয়ারম্যানের কল দেবেন, মেম্বারের কল দেবেন, ওর এলাকার, আমার না। প্রত্যেকে ওর আমার ওর পক্ষে মানে বিপক্ষে স্টেটমেন্ট দেবে যে ও যে পরকীয়া করে আর আগেও ধরা পড়ছে কোথায় বাবনা বৈশা তারেক চৌধুরীর সাথে, এটাও নাম বললাম, বিভিন্ন লোকের সাথে ওর স্টেটমেন্ট এখনো সকির চেয়ারম্যানের কাছে পুরো এক বছরের কল লিস্ট আছে, ঠিক আছে। সবকিছু ওভারঅল আপনার ওই ওর এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান, আঠেরো বছর উপজেলা চেয়ারম্যান ছিল মামুন মেয়ে, সেও জানে পুরো বিস্তারিত।
আপনার ছেলে তখন বয়স কত ছিল?
তখন এরা ছোট ছিল, এই জন্য আমি আমার কষ্ট না না দেখে, যেহেতু বাচ্চারা ছোট এই জন্য এই করছি, ঠিক আছে।
আপনি কি আপনি কি তালাক দিয়েছেন?
আমরা উকিল নোটিশ অলরেডি ওই যে কথাবার্তা চলতেছে।
আপনার ছেলের এখন বয়স কত?
ছেলের এখন বয়স নয়,
নয়। আর যখন পরকীয়া করতো তখন বয়স কত ছিল?
তখন ছিল কত আপনার ছয়টায়।
আপনি আপনার কোনো প্রুফ আছে?
এই থামেন থামেন
এই আপনার কথা আরে ভাই, আপনার কাছে কোনো প্রুফ আছে?
এই গ্রুপ আপনার একাধিক আছে আমার কাছে, ওই যে ছবি যে আদান প্রদান করছে এগুলো আছে।
কোনো ছবি আছে?
এই ভাই, এই
আপনি একটু বলেন তো পুরো কাহিনী একদম প্রথম থেকে বলুন।
ওখান থেকে তো সরে যাবে।
হ্যাঁ বলেন, সরবে না উনি, উনি সরবে না, উনি সরবে না, ওইখান থেকে সরতে পারবে না।
আজ থেকে আমার বাচ্চা যখন দুই বছর হয়,
মাস্কটা খুলে
যখন দুই বছর হয় বাচ্চার বয়স, তখন সে সে আমার সাথে আমি আমি দেশে আমার মায়ের কাছে থাকতাম, দুইটা বাচ্চা আমার এগারো মাসের ছোট বড়। তো আমি একা দেখভাল করতে পারতাম না, আমি আমার মায়ের কাছে থাকতাম। শাশুড়ি বলতো যে দুইটা বাচ্চা পেরেশানি আমি নিতে পারবো না, তুমি কোথায় যাবা যাও। আমি আমার মায়ের কাছে আশ্রয় নিয়েছি। ওখানে দুইটা বাচ্চা এগারো মাসের ছোট বড়, কত বুঝিনি যে পড়া জমজের মতো। মায়ের মা আর আমি দুইজনে এত বড় করি, এই কোনো টাকা পয়সা দিত না, খোঁজ খবর নিত না, ফোন দিত না। আমি যদি পঞ্চাশ বার দিলে একবার রিসিভ করে বলতে, আমি বলতাম যে তুমি কেন ফোন ধরো না, আমি যেখানে সুখ পাই আমি সেখানে চলে গেছি, আমি তোর কাছে সুখ পাই না, আমি আমার সুখে খুঁজি। এরপর এর মায়ের কাছে বলি, এর মা বলে যে আমার ছেলে সে যেভাবে ভালো থাকবে সেটাই তো করবে, আমি কি করবো। হ্যাঁ, ওর মা বিভিন্ন রকমের ওরে কি করে বিভিন্ন কথা বললেন যে ওরে তাহলে খাইতে দে বা তুই তোর মতো থাক, আর ও বাচ্চাদের খোঁজ খবর নেওয়া লাগবে না। আমি আমার ওই যে ইসে আপনার এই চক্ষু হসপিটাল, খন্দকার মাহবুব হোসেন চক্ষু হসপিটাল, তখন ওকে চাকরি দিতে আমাদের মাধ্যমে, তখন সে বেঁচে ছিল, তখন সে বলছে যে প্রতি মাসে ওদের একটা খরচ তুমি দিবা। তো সে যতদিন ছিল ততদিন ওদের মোটামুটি খরচ দিয়েছে। এরপর যখন ও এখান থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায়।
আপনাদের বাসা কোথায়?
এরপরে চলে যাওয়ার পর থেকে এরপর কোনো খোঁজ খবরই রাখে না। এরপর আমি বিভিন্ন ভাবে বাড়ি থেকে ওকে ফোন দিয়ে যে তুমি কি চাও, কি কি তোমার দরকার, বলে যে আমার আমার টাকা পয়সা দরকার, আমি ব্যবসা বাণিজ্য শুরু করেছি, আমি অনেক লস দিচ্ছি, আমার টাকা পয়সা দরকার। তারপর আমার মায়ের গহনা, আমার গহনা যা কিছু ছিল সেগুলো বন্ধ করে টাকা দিই। আমার বাবা রিটায়ার করে, ওখান থেকে কিছু টাকা আসে সেগুলো তাকে দিই। এগুলো নিয়ে এসে ঢাকা এসে বিভিন্ন রকম ব্যবসা করে, ওই মহিলা মহিলা নিয়োগ দেয়, মানে সে নিজে মালিক, ওই বিভিন্ন কোম্পানি খুলে মহিলা নিয়োগ দেয়। নিয়োগ দেওয়ার পর ওই মহিলাদের পিএস হিসেবে রাখে। এগুলো আমি জানার পরে আমার সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ সে করে, তো আমাদের ছেড়ে দেয়, তোরে রাখবো না, আমি তোকে উকিল নোটিশ পাঠাই দিতে।
বললেন যে মহিলাকে, মহিলা কি পাচার করে না কি করে?
মহিলাদের মানে সে নিয়োগ দেয়। আমি চাকরি দেবো প্রতি মাসে তাদের একটা অ্যামাউন্ট কাজ করবা, কি কাজ করে সেটা আমার তো জানা ছিল না তখন। সে মানে নিয়োগ দেয় মহিলাদের যে পার্সোনাল পিএস হিসেবে, মানে হের হাত পা টিপবে, হের মাথা টিপবে, হের বিভিন্ন রকম ই করবে। আবার মনে হয় দুই নম্বরে কোনো কাজ আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু মহিলাদের নিয়োগ দেয়। এটা জানার পর আমার কাছে অনেক সিডিও আছে যে মহিলাদের কাছ থেকে সে পার্সোনাল।
আপনার কাছে কোন ছবি আছে?
হ্যাঁ,
ভিডিও ছবি
আপনি একটু বলছেন যে উনি ওনার ফ্ল্যাশ হয়েছে, কিছু বলছেন।
মোবাইলে মোবাইল আছে
এখন এখানে নাই, সেটা আমার বাসায় আছে।
আচ্ছা, এই যে আমি সব বুঝছি, কিন্তু আপনার ছেলে, নিজের ছেলে আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে যে আপনার পরে নিচ্ছি, আপনি কথা বললেন না, বলতেছে আমার মা খারাপ, আমার মা অন্য ছেলের সঙ্গে পরে, এই জিনিসটা কেন নিজের ছেলে বললো আমাকে সেটা বল।
মা খারাপ এটা এটা বলছে সে, আমি তো জব করি, জব করার পর আমি আমার কাছে রাখতে পারতেছি না বাচ্চা, তখন তাকে আমি বলি দেখো তুমি একটা কিছু করো, করে আমরা আমি তো ঢাকায় থাকি, তুমি কিছু করো, একটা লোক রাইখে আমাদের কাছে এনে বাচ্চাদের রাখি, তখন সে রাজি হয় না আনতে। আমি নিরুপায় হয়ে এই দুইটা বাচ্চা আমার মায়ের কাছে দেই।
তা আপনার কাছে আপনার বাচ্চা থাকে, আপনার মায়ের কাছে থাকে, তা আপনার নিয়ে তো উল্টাপাল্টা কথা বলতে পারে।
আমি থাকি না, আমি থাকি না।
এমন না যে তার বাবার কাছে থাকে, তার বাবা শিখাই দিতে, সেটা তো এমন না।
হ্যাঁ না, এটা ছিল, এখন বর্তমানে বর্তমানে এটা শিখেই দিছে, ছেলে যেটা চাচ্ছে সেটা এখন আপাতত ওর বাবা নিয়ে গেছে, তিন মাস হয়েছে ওর বাবা
তাহলে কার কাছে থাকে এখন? কার কাছে?
আপনার ছেলের সামনে আপনার
ও শিখাইতেছে, এখন এখনো তিন মাস ধরে থাকতেছে, ওকে যা শিখাই দেবে সেটাই করবে,
তোমাকে তোমাকে কোনো কিছু শিখাই দিছে তোমার বাবা?
সেটা কি বলবে?
না। হ্যাঁ, তোমার আপনি কথা বলেন না।
বলবে না।
তোমার আম্মু বলতেছে যে তোমার বাবাকে তুমি তোমাকে শিখাই দিছে।
না।
হ্যাঁ, শিখাই দিছে।
না।
তোমার আম তোমার আম্মু
তোমার শিখাই দিত না, আম্মু তোমার বড় করে নাই
না না, তুমি আমার ছবি দেখো।
কেন? তোমার
তোমাদের।
আমার আমার প্রশ্ন হচ্ছে এই এই
বাসায় বসে না, এটা এটা শুরুটা আমি বলি, আমার বাসায় এই এই বাচ্চা নিয়ে না, এই বাচ্চা, আপনি আগে আমার কথা শুনেন। আমি আমি এই বাসায় যখন ছিলাম, এই বাসায় আমার সাথে এই ওর বাবাও ছিল, দুই মাস ছিল আমার সাথে। অফিস থেকে আসলে বাচ্চা আমাকে মা বলে এসে দুইটা বাচ্চা আমাকে জড়াই ধরতো। এরপর ওই ওই আমার হাজবেন্ড এরপর পরে ওদের সাথে অশান্তি করতো। যখন আমি অফিসে যাইতাম তখন বলতে কেন মায়ের কাছে ধরাই ধরো, তাহলে মা এখন তো দেখে না। যখন আমি রাইখে যাইতাম বাসায়, মা এখন দেখে না তোদের, মা যে জায়গায় গেছে সেই জায়গায় চলে যা, কোনো খাবার দিত না।
মানুষ তো জানতে চাইবে যে একটা শিশু বাচ্চা মায়ের কাছে থাকতেছে না, আমরা নিজেরাও সবসময় মায়ের সাপোর্ট করি, তাহলে আপনি কি এমন কাজ করছেন আপনার ছেলে আপনাকে শিখায় দেয়, আপনি শিখায় দেওয়ার পরে কেন ইয়া হয় না?
ও তো শিখাই দিচ্ছে, ওর তো ছেলের মোবাইল দিয়েছে, ওই তো ছেলের না শিখাই দিছে, এটা শিখাই দিছে যে ওদের লোভ দেখাইছে, ওদের বিভিন্ন মানে আমাকে তো, আমি তো সময় দিতে পারি না, আমাকে তো বললেই হবে না।
নিশ্চয়।
আমি একটা সরকারি জব করি, ওখানে তো সীমিত টাকা পাই, সেখানে আবার তো সিলেটের মতো জায়গায় বাচ্চাকে নিয়ে আমার এখানে যাওয়া সম্ভব না।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আচ্ছা, আপনারা যে এই যে রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করতেছেন, আপনার স্বামী অপরাধী যদি হয়ে থাকে আপনি থানায় কেন যাচ্ছেন না, আদালতে কেন যাচ্ছেন না? আপনি কেন এই রাস্তার মধ্যে এই যে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করছেন?
না, আদালতে যাচ্ছি না এই জন্য যে আমি যখন বাসায় ছিলাম, যে বাসাটায় ছিলাম ওই বাসাটার মালিকও জানে এই ব্যাপারটা। সে সে করছে কি, সে একটা রুমে সাবলেট দিতে বলে, একটা মেয়ে মহিলা উঠাইছে, ওই মহিলা উঠাইছে পর সে মহিলাকে বলছে যে
সবই ঠিক আছে।
দশজনের সামনে করে, তাহলে বাসায় কি করতে পারে? তাহলে বাসায় বলি লয়, সুদা কথাই বুঝেন। বাচ্চারা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর একটা বেড়া লয়ে যখন ঘুরে। ওই ছেলেটাই তো বললো আমায় বেড়া।